কবর ভয়ে জানে মরে, তবু কেন ডাকি আয় আয় মোর ঘরে। ওই ঘরে সবাইকে যেতে হবে, ও ভাই ও ভাই যেতে হবে। ও কবর যে তোর বাধা পড়ে গেল, সেই তোমার আসবে ফিরে, তবু কেন ডাকিস আয় আয় মোর ঘরে। এই কেমন করে নাই যার কোনো জানালা কপাট, না আছে আলো আর না আছে বাতাস, নেই সহেনি করে, তবু কেন ডাকিস আয় আয় মোর ঘরে। প্রেম প্রীতি ভালোবাসা তোর কাছে সব মিছে আশা, মায়া মমতার বাঁধন ছিঁড়ে, মায়া মমতার বাঁধন কেটে তোরে জড়াইতে পারি, তবু কেন ডাকিস আয় আয় মোর ঘরে। আজকে সভার সভাপতি সাহেব, স্টেজে উপস্থিত বিভিন্ন ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার বাবাজি ভাইজানেরা আমার, প্রজেক্টরের মাধ্যম দিয়ে দেখতে পারি, শুনতে পারি, পর্দানশীন মা ও ভগ্নীগণ, সমস্ত তারিফ প্রশংসা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন। আজকে আমরা এই পবিত্র মাহফিলে, কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে, আলেমের সামনে নিজের নিজের আরামের বিছানা ছেড়ে এই খালি ময়দানটা ভরা আলেমের সামনে বসা, কোরআন হাদিস শোনা আল্লাহ সুযোগ দান করেছেন। আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই মুখে একবার বলেন বলেন আলহামদুলিল্লাহ। দিনার পরে জানাব জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দুরূদ সালাম সালাম আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। বাপজি ভাইজানেরা আমার, আপনারা আমার সামনে আছেন আর আমি আপনাদের সামনে আছি। যা বলবো আপনারা বেশি বেশি মানে আমি বেশি বুঝতে পারছি, হ্যাঁ আমাকে দেখছে, আপনাকে অ্যাকশন রিঅ্যাকশন অ্যাক্টিভিটি আপনাদের ধারণা দেখতে পাচ্ছি, চাপ হয়ে বসে আছে, আপনারা দোয়া করবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের ছাড়া আমার আমার কি সবার মতন মা বহিন মহিলা পিন্ডাল আছে মনে হয়, ওরাও দেখছে শুনছে, আর ওরাও বারবার গাড়ি থেকে বার হচ্ছে কি এই এই মাদ্রাসা মানে মাদ্রাসা লোকমানিয়া দারুল বাড়ি জালসা, এই মাদ্রাসা জালসা শুনতে যাব এই মনে করে এসেছেন আপনারাও ওয়াজ শুনতে আসবো। মাস্টার হারুন সাহেব খুব সুন্দর দামি দামি কয়েকটা কথা বললেন। আলহামদুলিল্লাহ, আজ থেকে পনেরো বছর আগে আগে বাড়ি মোবাইল ছিল না, তখন চর্চা হয়ে হয়তো দোকান পাশারে ফালানা বক্তা ফালানা জালসা এসেছিল, এই ব্যাপারে কি ওয়াজ করেছিল, আর যে গায়ে করতে হবে এর ব্যাপারে চর্চা চলেছিল। মাগরিব ইশার নামাজ একসঙ্গে পিন্ডালে আদায় আদায় জামা বাইনা আমরা আমরা তো বয়স্ক লোক, আপনারাই বেশি বেশি বলতে পারেন বয়স্ক লোক, আমার আমার সভাপতি সাহেব বলতে পারবেন ভালো লোক। আলহামদুলিল্লাহ, তখন তো বড় মোবাইল ছিল না, কিন্তু না জানি এই মোবাইল আসার পরে, এই ডিজিটাল জামানা আসার পরে দেখছি কি যত যত শুনছি শোনার পরে আমাদের আমার আমল ওয়ালা নেই। যাই হোক, এখন কিছু কিছু যুবক আমাদের ভিতরে আছে, জালসার নামে ওরা আসছে বাড়ি থেকে, কিন্তু মিথ্যা ঝুট কথা বলছে। ওরা আসছে গাড়ি স্টাইল চালিয়ে আসছে, বাজারে ঘুরছে, চা পান খাচ্ছে, আর যে জীবনে টানে টানে একবার টানতে আসছে, ঘুমানা মানা ছাড়ছে, নাম বলবো না, আপনি জানেন। জি হ্যাঁ, ঘুরে দেখিয়েন আমাদের সমাজ সমাজের ছেলে খাইছে, টানছে, আর নিজেকে বদনাম করছে। জালসার একটা পেগাম ধর্মের লোক দেখে কি বলবে ভাই? ভাই সুবহানাল্লাহ, পেগাম সবাই জানে। আমল আমল করতে হবে। ওই মহিলারা কেন্দ্র করে আমি একটা বিষয় বিষয় সংক্ষিপ্ত করে অল্প করে আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। আর চেষ্টা করছি পয়গাম আজকে আপনারা আর মায়েরা যেন আমাদের ইসলাহ হয় আর যেন আমরা আমল করতে পারি। ভাই আমার, সবই আল্লাহ রাব্বুল আলামিন নেগেটিভ পজিটিভ করেছেন, জোড়া জোড়া করেছেন, সবাই জানি। উপর আসমান করেছেন, জমিন করেছেন, ডান দিক করেছেন, বাম দিক করেছেন, ঠিক তেমন পুরুষ করেছেন, মহিলা করেছেন। ভাই আমার, আমার ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন দিয়েছেন, জিন্দেগি দিয়েছেন, জীবন দিয়েছেন। জীবনের জোড়া, জীবনের উল্টা, জীবনের বিপরীত মরণ দিয়েছেন। মানুষ মরে যাবে, তোর গ্যারান্টি নাই, নাই গ্যারান্টি নাই। মায়েরা ভালো ভালো শুনবেন। এই তো হঠাৎ মোবাইল খুলতে নাই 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 একটা মেসেজ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ছোট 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 বাচ্চাগুলোর ফটো দেখা যায়। একটাই পরিবারের আঠারো জন মেম্বার উমরাতে রওনা দিয়েছেন হায়দ্রাবাদ থেকে। মক্কা মদিনার পিছে সফরে বাস অ্যাক্সিডেন্ট হয়ে সেই সমস্ত পরিবারের লোক খতম, এক এক খানদানের লোক ছিল। ভাই ভাই ওই ফটোটার দিকে যখন দেখা যায়, ওই বাচ্চাগুলোর দিকে যখন দেখা যায়, চোখের পানি ফেলতে পারা যায় না। তারা কি করেছিল ওই বাচ্চারা জানতো আমার ছোট ছোট বাবুরা মারা যাবে, আমরা তো নেকি ইরাদাতে ওখানে যাচ্ছি, কোথায় না তো সৌদি আরবের মাটিতে, আমরা মক্কা মদিনার জিয়ারতে যাচ্ছি, যার যার উমরা উমরা করতে যাচ্ছি। যদি কেউ জানতো গ্রামের লোকেরাও যেতে দিও না, চাই চাই না। এই মৌতের খবর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেয়নি। রে আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল কাদির, আব্দুল মান্নান, জামিল জামিল জাহিদ তাহির, ও দুনিয়ার লোকেরা রে, মৌতের খেয়াল, মৌতের খবর আমি পৃথিবীর কোন মানুষ সায়েন্স বিজ্ঞানী জ্ঞানী যদি জানতে পারতো ফলানা জায়গায় মৌত হবে তো সেই সেই লোকেরা রাখবে। আমি মৌতের ব্যাপারে ওয়াজ করি না রে ভাই, ইয়া খানদানের লোক সব খতম হয়ে গেল। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ ওই সমস্ত লোকের মাগফিরাত করে দিও গো, আল্লাহুম্মা আমিন। ওই বলে স্মরণ নাই, ওই বলে জিকির নাই, ওই বলে চর্চা নাই। আমি আমি নেকি করছি কি গুনাহ করছি, আমার ঈমান কেমন আমি কি করেছি? আমি মিথ্যা কথা বলেছি নাকি? কাউ কাউ চুগলি করেছি নাকি? মানুষ মানুষ রে, ছোট্ট ছোট্ট একটু যদি ভুল করে দিস, সেই ভুল তোর ক্যামেরাতে লোড হয়ে যায়। আজকে মাদ্রাসায় সিসিটিভি ক্যামেরা, সব জায়গায় সিসিটিভি ক্যামেরা। মায়ের আগে ও মায়েরা আমার আদর করে বলছি কে, সবই জায়গা মালানা কথা শুনবে। মায়ের মায়ের আগে আগে বড় তো একটু আগে বড় মনে হয় কি আপনাকে পিরালে ডালের আগা খালি আছে, ওখানে রিপোর্ট আসছে। শুনো আলেমের কথা, জায়গা জায়গা চেঞ্জ করো, আল্লাহ তোমাকে বদলা দিবে। ইনশাআল্লাহ শুনে কি মনে করে চেঞ্জ করে দাও, ইনশাআল্লাহ বদলা দিবে। সুবহানাল্লাহ। ওই বলতেছিলাম মানুষ রে, মানুষ দুনিয়ার সিসিটিভি দেখেছিস, দুনিয়ার ক্যামেরা দেখেছিস, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ক্যামেরা তুই দেখিসনি। আল্লাহ রাব্বুল আলামিনের ক্যামেরা তোর সঙ্গে সবসময় আছে রে, সব সময় চিন্তা করিসনি। বড় বড় মলে, বড় বড় স্টেশনে সবসময় C C T V footage, C C T V camera footage লাগা আছে। কেউ যেন মিথ্যা যেন না করে নেয়, কেউ কেউ কাউকে ধোঁকা না দিয়ে দেয়, রেকর্ড হয়ে যেন থাকে, রেকর্ড হয়ে যেন থাকে। আজকে বসে ছিলাম, বসে আসতে আসতে বাসে একটা লোক বসে আছে, মোবাইল দেখছি, कुछ कुछ चीज जिज्ञासा करता, बाबा क्या हुआ है, क्या किसको देखते हैं, क्या वीडियो, आप दुकान है क्या? बोले मेरा दुकान है मुंबई बांद्रा में, ये सब मेरा स्टाफ है, क्या होता है मुझे खबर मिल रहा है। भाई আমার অনেক অনেক দূরে অনেক দূরে সে দোকানদারি করছে, তার স্টাফেরা কিন্তু তার খবর এখান থেকে নিচ্ছে রে ভাই, সিসিটিভি ক্যামেরা লাগা আছে। কিন্তু আমরা আমরা একটু চিন্তা করি না। মায়েরা শোনো, তোমরা একটু চিন্তা কেন করো না? কি চিন্তা? প্রত্যেক মানুষের সঙ্গে দুটা সিসিটিভি ক্যামেরা লাগা আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। এই চোখের মতো সব সময় মানুষের আছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কি না ওখানে বসে আছেন, তুমি কি করছো? নিজের নামকে চিন্তা করে দেখে নাও, দেখে নাও কিসের জন্য তুমি কি করেছো, কি করলে, আর আগের জন্য কি করেছো, কি নিয়ে যাবে। একবার তুমি মুহাসাবা করে নাও, একবার খুলে দেখে নাও। তারপরে ওই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ওয়াত্তাকুল্লাহ, সব সময় ভয় ভয় করো, ভয় আল্লাহকে ভয় ভয় করো। মায়েরা আমার, মায়েরা আমার, আল্লাহকে লাগে সব সময় ভয় করতে হবে। কেমন করে আলেম আলেম যখন বলবে, কোথায় থেকে কোরআন হাদিস থেকে বলবে, যেমন বলবে বলার পরে শোনার পরে আমল করতে হবে। কোরআন থেকে বলবে শুনে আমল করতে হবে, আর রাসূলের হাদিসের বাণীগুলো শুনাইবে, শুনে আমল করতে হবে। যদি আপনি আমল করছেন তার মানে আপনার ভিতরে ভয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন যে যে আদেশ করেছেন ওকে মানতে হবে, যে যে নিষেধ করেছেন সেই জিনিস থেকে বেঁচে থাকতে হবে। এর মানে হলো আল্লাহকে ভয় করা। আর তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ও বান্দা, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তুই আজকে চুরি করেছিস, কাউকে ঝুট বলেছিস, তোর অন্তরে তোর একটা জঘন্য জিনিস চিন্তা করেছিস কি আজকে এই কাম করব কিংবা করছি, আজকে এই কাম করেছি, আজকে ফালানার একশো টাকা দুশো টাকা আমার কাছে না যায় যায় হাসিল করেছি, কিন্তু কেউ জানে না। তুমি নিজে নিজে ভাবছো, তুমিও জানো না, ক্যামেরাতে লোড হয়ে গেল। একটু চিন্তা নাই, একটু খবর নাই। আমার ওই ওই স্টেজে মরে যাবে। মায়ের আগে আমার কত মিথ্যা কথা, কত কত মিথ্যা কথা, আর আর কাকে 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 কথা কাকে কাকে কিসের কথা কাকে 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 তোমার স্বামীর মনের মনে কত কাকে দিচ্ছ। মায়ের আগে মা, তোমার ছেলের মতন ছেলে একটা একটা পয়গাম কি তোমার কাছে তুমি একটা ছোট ছোট জিনিস জিনিস তোমার তোমার জেহেনে জেহেনে চালাও, তোমার মাথা মাথা দিয়ে একটু সোচে লাও, খেয়াল করো, তোমার খেয়াল খেয়াল ক্যামেরাতে লোড লোড হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বদলা দিবে। আপ আপ চিন্তা করে দেখো, তোমার ওই হালাতে মওত হয়ে যায়। বাবজি আমার, ওই হালাতে যদি আমাদের আমাদের হয়ে যায়, তাহলে কি জবাব দিব? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি জবাব দিবে? আজকে আলেম ওলামার সম্মান নাই। আমি আলেম ওলামার সম্মান বলে আমি বলতে চাই না। আলেম ওলামার সিধা করে দাও না। আলেম ওলামার সম্মান মানে তার শরীর হাত চিপে দাও না, তাকে পানি ছিটে দাও না। আলেম ওলামার সম্মান হলো কোরআন হাদিস থেকে যখন বলবে, বলার পরে আমরা আমাদের উপর দায়িত্ব হলো তাকে মেনে চলতে হবে। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে মৃত্যুর পরে, কবরের মাঝে কি দিবি জবাব? বলছে হাদিসে এসেছে হা লা লা नहीं जानता नहीं जानता। সে কিন্তু কোরআন তেলাওয়াত করেছে, সে কিন্তু কোন সাহেবের সাহেবের আরবি শুনেছে, কিন্তু না শোনার পরে আমল করেনি, আমল করে না থাকার কারণে বলবে নিজে হ্যাঁ আরবি কথা বলবে লা লা কবরের মাঝে কি দিবি জবাবে, কবরের মাঝে কি দিবি জবাবে, মুনকার নাকিরের তরে যদি কোরআন হাদিস না মানি জীবনে হবে মৃত্যুর পরে। চার জন কাঁধে করে নিয়ে যাবে কবরস্থানে, চার জন কাঁধে করে নিয়ে যাবে কবরস্থানে, সব জন ফিরে আসবে কেউ থাকবে না সেখানে। আলেম ওলামাদিকে কখন মনে হবে, আলেম ওলামাদিকে দেখি তো ফিরে, যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে মৃত্যুর পরে, কবরের মাঝে কি দিবি জবাবে, কবরের মাঝে কি দিবি জবাবে, মুনকার নাকিরের তরে। এরকম করে মাওলানা ওয়াজ করছিল কোন জায়গায়, এরকম করে মাওলানা হুমায়ুন সাহেব কোন জায়গায় ওয়াজ করছিলেন, এরকম করে কোন জায়গায় আব্দুল খালিক মাদানী ওয়াজ করছিলেন। ওয়াজ করার দৌরান একটা হাদিসের টুকরা তার সামনে রেখেছিল, মহিলারা কিন্তু সেই প্যান্ডেলে ছিল, ভালো ভালো বুঝিয়ে ইনসান কো ইশারা কাফি হ্যায়। আলেম ওয়াজ করেছে, ওয়াজের সময় একটা হাদিস বুঝাইতে চেষ্টা করেছিল। হাদিসটা কি রে ভাই, এই মানুষ তুমি মরে যাবে কাম করতে পারবে না, মরে যাবে দোয়া করতে পারবে না, মরে যাবে নামাজ পড়তে পারবে না। তোমার আমল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কিছুই যাবে না, কিছুই করতে পারবে না। কিন্তু কিন্তু বলেছিলেন মাওলানা, কি বলেছিলেন? ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটা জিনিস যদি করতে পারে তাহলে মরার পরে মওত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সেই হিসাব পাইতে থাকবে। সেই হাসরের মাঠে দেখবে আমার হিসাব কোথায় থেকে আসলো, তখন বলবে ওই যে আমার আমার আছে, তখন সব এক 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 বলবে কি তুই ফালানা জায়গায় এই করেছিলি, ওই করেছিলি। এই হাদিস একটা মহিলা ভালো ভালো শুনবেন মারে, ও তিন রকমের জিনিসের মধ্যে আমি ডাইরেক্ট একটা জিনিস আসছি বলে কি সেই শুনেছিল ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। যদি একটা নেককার সন্তান এই পৃথিবীর বুকে ছেড়ে যেতে পারি, একটা মহিলা, সেই মহিলাটা শুনেছিল, যদি একটা নেককার সন্তান এই পৃথিবীর বুকে ছেড়ে যেতে পারি, সেই নাকি দোয়া করে নেককার বলা হয়েছে, এর মানে হলো মাওলানা বানাইতেই হবে না। নেককার কার কাছে তার ভিতরে জাহান্নামের ভয় আছে, জাহান্নামের ভয় ভয় পাবে নবী ধরনের মাদ্রাসা লুকমানিয়া মাদ্রাসার মতন করে মাদ্রাসায় পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার ভিতরে জান্নাতের লালচ আছে, যার ভিতরে সবসময় ভয় আছে, পাঁচখানা নামাজ পড়বে ওকে ওকে বলা হবে হবে নেককার। সুবহানাল্লাহ। হালাল হারামের তামিজ করবে ওকে হলো নেককার। নেককার হবে নেককার, কোন সন্তানকে ছেড়ে যেতে পারি, সেই সেই হাত হাতে দোয়া করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিনা পর্দায় তার কিন্তু।